প্রিয় দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীরা, আমরা তোমাদের গণিতের জন্য যে সাজেশন প্লাস সেগুলোর সমাধান বিষয়ক যে ক্লাসগুলো করছিলাম সেই ধারাবাহিকতায় আমরা আজকে দ্বিতীয় অধ্যায় অর্থাৎ সেট এবং ফাংশন অধ্যায়ের দুই নম্বর কোয়েশ্চেনটা সলভ করছি। তো আমরা সাজেশনগুলো কিন্তু একসাথে দেইনি, যেহেতু এখানে অনেকগুলো কোয়েশ্চেন, প্রায় বিশটা কোয়েশ্চেন রয়েছে। আমরা আগের মানে প্রতিটা পার্টে একটা করে কোয়েশ্চেন দেখাচ্ছি প্লাস সেটার সমাধান করে দিচ্ছি। তো অন্যান্য অধ্যায়গুলোর সাজেশন এবং সমাধান দেখতে গেলে অথবা এই অধ্যায়গুলো বাকি ক্লাসগুলো পেতে গেলে তোমরা ভিডিও নিচে প্লেলিস্টে লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে দেখে নেবে। তো এই দুই নম্বর কোয়েশ্চেনটা যেটা ছিল, এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, আর সমান হচ্ছে X comma Y, X element A, Y element A, মানে এক্স আর ওয়াই দুটোই এ সেটের উপাদান। আর একটা শর্ত হচ্ছে X minus Y plus two equal zero. এরপর যেটা আছে সেটা হচ্ছে এ সেটটা পুরোপুরিভাবে দেয়াই আছে এটা। আর দুই নম্বর যে অপশনটা আছে মানে উদ্দীপকটা আছে, সেখানে আছে এফ এক্স সমান সমান one plus X cube plus X to the power six by X cube. এটা কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ সালে কিন্তু আসছিল। তো প্রথমেই ক নম্বরে যেটা চাওয়া হয়েছে, এ সেটকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। এটাকে বলা হয় তালিকা পদ্ধতি, যখন উপাদানগুলো সুনির্দিষ্টভাবে দেয়া থাকে। আর সেট গঠন পদ্ধতি মানে হচ্ছে এই ধরনের কোনো একটা শর্ত আরোপ করতে হয়। তো আমরা প্রথমেই ক নম্বরে শুরু করছি। তো এখানে আমরা আসলে আগে করে রেখেছি অঙ্কটা। হ্যাঁ, এখানে প্রথমে যেটা হবে দেওয়া আছে এ সেট হচ্ছে এটা। তো এখানে যখন মাইনাস মান তারপরে জিরো প্লাস মান থাকে, এগুলোকে আমরা বলি হচ্ছে পূর্ণ সংখ্যা, আর পূর্ণ সংখ্যাকে জেড দিয়ে প্রকাশ করা হয়। তো আমরা এইভাবে লিখতে পারি যে নির্ণেয় সেট এ সমান এক্স এলিমেন্ট মানে এক্সট্রা উপাদান পূর্ণ সংখ্যার জেড যেন, হ্যাঁ এখানে এক্স এর যে মানটা অর্থাৎ এই উপাদানগুলো দেখো মাইনাস থ্রির এই যে এই দুটো দাগ দিয়ে সমান চিহ্ন বোঝানো হয়, অর্থাৎ উপাদানগুলো মাইনাস থ্রির সমান অথবা এই যে মাইনাস থ্রির চেয়ে এই পরবর্তী মানগুলো কিন্তু মাইনাস থ্রির চেয়ে বড়। মাইনাস থাকলে আসলে উল্টো হয় যে মাইনাস টু কিন্তু মাইনাস থ্রির চেয়ে বড়। তার মানে আমরা বলতে পারি যে এক্স এর মানটা মাইনাস থ্রির সমান অথবা মাইনাস থ্রির চেয়ে বড়, আর প্লাস ওয়ানের এই যে এই দুটো দাগ দিয়ে সমান বোঝানো হয়, প্লাস ওয়ানের ছোট অথবা হচ্ছে যে প্লাস ওয়ানের সমান। তো এই জায়গাটা আমরা এইভাবেও লিখতে পারি যে এক্স এর মানটা হচ্ছে মাইনাস ফোরের চেয়ে বড়, কেননা মাইনাস থ্রি হচ্ছে মাইনাস ফোরের চেয়ে বড়, মাইনাস থ্রির চেয়ে মাইনাস ফোরের চেয়ে বড়, আর এইখানে তাহলে লিখতে হবে প্লাস টু এর চেয়ে ছোট। তো এটাই ভালো। তো এরপর আমরা খ নাম্বারটায় যাই। এই খ নাম্বারটা খুবই একটা কমন অঙ্ক সেটের অধ্যায়ের। আর অন্বয়টিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে ডোম আর নির্ণয় করো। এখানে ডোম আর রেঞ্জ দুটো বিষয় আছে যেটা আমরা শেষ পর্যায়ে গিয়ে দেখবো এটা। তো এই যে আর, এটা দেখো, এটাকে প্রথমে তালিকা পদ্ধতিতে নিয়ে আসতে হবে। তো প্রথমেই দেওয়া আছে দিয়ে এটা তুলতে হবে, তারপর এই যে শর্তটা আছে এই শর্তটা দিয়ে আমাদের কাজ শুরু করতে হবে। তো আমরা প্রথমেই এই যে আর সেট যেটা দেওয়া ছিল এটা তুলে নিলাম।
তারপর এখানে এ সেটটা যেহেতু প্রয়োজন হবে, এ সেটটা যেটা দেওয়া ছিল এটা এই যে তালিকা পদ্ধতি, এটা আসলে সেট গঠন পদ্ধতি দিয়ে অঙ্ক করা যাবে না, এইটা নিতে হবে। তো এটা আমরা নিলাম। তারপরে এই যে আর এর যে শর্তটা আছে এই শর্তটা নিলাম। তো এখানে সবসময় ওয়াই এর মানটা বের করতে হয়, অর্থাৎ বাম পাশে ওয়াই রাখতে হয়। তো এখানে যেহেতু সামনে মাইনাস আছে, এটা আমরা পাশে দেখিয়েছি যে এইভাবে যদি করো তাহলে একটা কষ্ট হবে যে মাইনাস ওয়াই সমান সমান এই দুটোই প্লাস আছে, ওই পারে গিয়ে মাইনাস হয়ে যাবে। তারপর এই দুটোর মধ্যে থেকে একটা মাইনাস কমন নিতে হবে, নিলে ব্র্যাকেটে এই দুটোই প্লাস হয়ে যাবে। তারপর দুই পাশে মাইনাস ক্যান্সেল করে হুম এটা লেখা যাবে যে ওয়াই সমান হচ্ছে এক্স প্লাস টু। এটা তো বেশি ভালো হয় যে ওয়াই এর আগে যখন তোমরা দেখবে যে মাইনাস আছে তখন ওয়াইটাকেই ওই পাশে পাঠিয়ে দাও প্লাস করে, আর এই দুটো প্লাস যুক্ত এটা এই পাশে থাকলো। পরবর্তীতে আমরা সাইডটা ঘুরিয়ে নেব, যে এই ডান পাশের ওয়াইটা লিখলাম এই পাশে আর এক্স প্লাস টুটা এই পাশে দিলাম, তাতে করে কোনো চিহ্ন পরিবর্তন হয় না। সবসময় এখানে বাম পাশে ওয়াই এর মানটাই বের করতে হবে। এরপর এখানে একটা ছক করে নিতে হবে। এই ছকটা এরকম যে এখানে যে এ সেটের এক দুই তিন চার পাঁচ, পাঁচটা উপাদান ছিল, তাহলে এক দুই তিন চার পাঁচ এভাবে পাঁচটা ঘর করে নিতে হবে। তো এটা হবে এক্স, এটা হবে ওয়াই। তো এই যে এক্স এর যে সারিটা আছে এখানে আমরা এই যে এ সেটের সমস্ত এই উপাদানগুলো সিরিয়ালি বসিয়ে দিয়েছি। তারপরে একটা একটা করে দেখো, এক্স এর মান যদি মাইনাস থ্রি হয় তাহলে এই সমীকরণটাতে এক্স এর মান মাইনাস থ্রি বসাতে হবে এখানে। হুম তাহলে ওয়াই সমান কত হবে, এই যে রাফে আমরা দেখিয়েছি যে ওয়াই সমান মাইনাস থ্রি প্লাস টু, তাহলে এটা বিয়োগ হয়ে মাইনাস ওয়ান হবে, এটা হবে এখানে। তারপর এক্স এর মান এখানে মাইনাস টু বসাতে হবে, minus two plus two cancel হয়ে গিয়ে ওয়াই এর মান হবে জিরো। তারপরে এক্স এর মান এখানে মাইনাস ওয়ান বসাতে হবে, মাইনাস ওয়ান প্লাস টু, হ্যাঁ তাহলে ভিন্ন চিহ্ন হলে বিয়োগ হয়, বড় সংখ্যার আগের চিহ্ন আসে অর্থাৎ প্লাস ওয়ান। তারপরে এক্স এর মান যদি জিরো বসাও তাহলে এটা পুরো জিরো হয়ে গেলে ওয়াই সমান হবে টু। তারপরে এক্স এর মান ওয়ান বসালে এখানে ওয়ান দিলে দুই একে তিন, ওয়াই এর মান হবে থ্রি। এরপর যেটা দেখতে হয় সেটা হচ্ছে এই যে ওয়াই এর মানগুলো আসলো, এখানে কিন্তু বলে দেওয়া হয়েছে যে এক্সটাও এ সেটের উপাদান, ওয়াইটাও এ সেটের উপাদান। তো এক্স তো আসলে এ সেটের উপাদান হয়েই আছে, যেহেতু আমরা এক্স এর মানগুলো সব এই যে এ সেটের উপাদানগুলোই বসিয়েছি। সবসময় ওয়াই এর মানটা দেখতে হয় যে ওয়াই এর এই মানগুলোর মধ্যে হুম কোনটা এ সেটের মধ্যে নেই, কেননা এখানে বলেছে যে ওয়াইটাও এ সেটের, এটা হচ্ছে এলিমেন্ট মানে উপাদান, তাহলে ওয়াইটাও এ সেটের উপাদান হতে হবে। তো দেখো এই মাইনাস ওয়ান এখানে আছে, জিরো আছে, প্লাস ওয়ানও আছে, এই যে টুটা কিন্তু এ সেটের মধ্যে নাই, প্লাস টু, আবার প্লাস থ্রিও এই এ সেটের মধ্যে নেই। তো যেগুলো নাই সেগুলো এইভাবে শনাক্ত করতে হয় যে টু not element, মানে এলিমেন্ট চিহ্ন দিয়ে একটানে কেটে দিতে হয়, not element of এ, তারপরে এই three not element of A. তো এগুলো আসলে জোড়ায় জোড়ায় আসে, যার কারণে এই টু যদি not element হয় তাহলে এর সাথে যে এক্স এর মানটা আছে অর্থাৎ zero two, zero two not এলিমেন্টে, তারপরে এই থ্রিটা যেহেতু এ সেটের উপাদান নয় তাহলে এর যে জোড়াটা আছে ওয়ান থ্রি, এটা নট এলিমেন্টে। তো এই যে এই জোড়াটা, এই জোড়াটা বাদ দিয়ে বাকি যে জোড়াগুলো থাকলো এটাকে বলা হচ্ছে নির্ণয় অন্বয়, অর্থাৎ এটা আমাদের তালিকা পদ্ধতিতে চলে আসলো। তাহলে আর সমান হচ্ছে এই যে এই জোড়াটা আসলো, এটা লেখার সিস্টেম কিন্তু এরকম, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ভিতরে ফার্স্ট ব্র্যাকেটে জোড় আকারে লিখতে হয়, এই যে এখানে ঠিক যেভাবে ছিল এইভাবে অন্বয়গুলো লিখতে হয়।
তো আমরা একটা নিলাম minus three minus one comma minus two zero, আর একটা হচ্ছে মাইনাস ওয়ান ওয়ান। আর এই যে ডোম চেয়েছিল, এই ডোম মানে হচ্ছে এটার প্রথম যে উপাদানগুলো আছে সেগুলো নিয়ে তৈরিকৃত সেট। আর এখানে যেহেতু সেটের মতো হয় তো সেটগুলো আমরা জানি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এইভাবে দিতে হয়, এখানে কিন্তু আর এইরকম ভাবে লেখা যাবে না। তো এই যে minus three minus two minus one এই তিনটা নিয়ে ডোম। আবার যদি এমন হতো যে হ্যাঁ একই উপাদান, এখানেও মাইনাস থ্রি আছে এখানেও মাইনাস থ্রি, একই উপাদান কিন্তু রিপিট করা যাবে না, একটা নিতে হবে। আর রেঞ্জ এখানে চাইনি, কোনো কোনো অঙ্কে চায়, যার কারণে আমরা দেখিয়েছি রেঞ্জ মানে হচ্ছে এই দ্বিতীয় যে উপাদানগুলো আছে অর্থাৎ মাইনাস ওয়ান জিরো আর ওয়ান। তো এই পর্যন্তই আমাদের ডোম পর্যন্তই অ্যান্সার। এরপরে গ নাম্বার, গ নাম্বারটা খুবই একটা কমন অঙ্ক, যেটা ফাংশনের অঙ্ক। হুম এখানে দেখো এফ এক্স সমান এই মানটা দেওয়া ছিল, আর এখানে বলেছে দেখাও যে এফ অফ এক্স স্কোয়ার সমান হচ্ছে f of x to the power minus two. তো আমরা দেওয়া আছে দিয়ে এটা তুলে হ্যাঁ এইখান থেকে এফ অফ এক্স স্কোয়ারের একবার মান বের করবো আর একবার এইটার মান বের করবো, তারপর আমরা দেখবো দুই মান সমান হয় কিনা। তো আমরা এটাও আসলে করে রেখেছি। প্রথমে আমাদের এইটা লিখতে হবে যে দেওয়া আছে এফ এক্স সমান one plus x cube plus x to the power six by x cube. এরপর আমরা বাম পক্ষে যেটা ছিল এফ অফ এক্স স্কোয়ার, অর্থাৎ এটার মানে হচ্ছে যে এখানে যেখানে যেখানে এক্স আছে তার বদলে আমাদের এই এক্স স্কোয়ার বসাতে হবে। এই যে দেখো এক্স এর বদলে এক্স স্কোয়ার, তার উপরে যে পাওয়ারটা আছে সেটা দিয়ে দিতে হবে। ফার্স্ট টাইম এই ওয়ানটা আমরা ঠিক রাখলাম, তারপর এইখানে দেখো এই এই এক্স এর বদলে আমরা ফার্স্টে হচ্ছে এক্স স্কোয়ার বসালাম, তার উপরে ওই থ্রি পাওয়ারটা দিয়ে দিলাম। তারপর আবারও এই জায়গায় এক্স এর বদলে এক্স স্কোয়ার বসালাম, তার উপরে সিক্স পাওয়ারটা দিয়ে দিলাম। নিচেও তাই, এখানে এক্স এর বদলে ফার্স্ট টাইম এক্স স্কোয়ার বসিয়ে তার উপর থ্রি পাওয়ারটা দিয়ে দিলাম। এবার এই ওয়ানটা ঠিক থাকলো, আর এখানে পাওয়ারের উপর পাওয়ার থাকলে এটা গুণ হয়ে যায়, তিন দুগুণে ছয়, এটা ছয় দুগুণে বারো, আর নিচেও এটা তিন তিন দুগুণে ছয়। তো এটা একটু সাজিয়ে লিখলাম, এক্স টু the পাওয়ার টুয়েলভটা আগে দিলাম, তারপর x to the power six, তারপরে প্লাস ওয়ান বাই নিচে হচ্ছে x to the power six. আচ্ছা, এবার ডান পক্ষে যেটা ছিল f of x to the power minus two, এটা মানে কিন্তু আসলে ওয়ান বাই এক্স স্কোয়ার। এই যে মাইনাস পাওয়ারগুলোকে আমরা এইভাবে ওয়ান বাই করলে প্লাস হয়ে যায়। তো এখন আমরা এই যে উপরের লাইনটা আছে এখানে ওয়ানটা ওয়ানই রাখলাম, আর এই এক্স এর বদলে first time one by x square লিখে তার উপরে থ্রি পাওয়ারটা দিয়ে দিলাম। আবারও এখানে এক্স এর বদলে ওয়ান বাই এক্স স্কোয়ার লিখে তার উপরে সিক্স পাওয়ারটা দিলাম। নিচেও তাই, এখানে এক্স এর বদলে first time one by x square লিখে তার উপর থ্রি পাওয়ার কিউব পাওয়ারটা দিয়ে দিলাম। এবার দেখো এই ওয়ানটা ঠিক থাকলো, আর এইখানে ওয়ানের উপর কিউব বা যত পাওয়ারই থাক এটা ওয়ানই হবে, আর এইটা পাওয়ারের উপর পাওয়ার হলে তিন দুগুণে ছয় হয়ে গেল নিচে। এটাও তাই, ওয়ানের উপর সিক্স পাওয়ার করলে এটা ওয়ানই হবে, আর এইটা দেখো ছয় দুগুণে বারো, নিচেও তাই, এইখানে ওয়ানের উপর থ্রি পাওয়ার থাকলে এটা ওয়ানই হলো, আর এইটা তিন দুগুণে ছয়।
এখন এটা ভগ্নাংশের যোগের নিয়মে আমাদের লসাগু করে হরগুলোর লসাগু করে যোগ করতে হবে। তো এর নিচে একটা ওয়ান আছে, আর এখানে দেখো x to the power six R x to the power twelve, এইসব ক্ষেত্রে যখনই ভিত্তিটা মেলে, হ্যাঁ, তখন বড় পাওয়ারটা হয় লসাগু। এই যে এই এই বড় টানটা আমরা এইখানে আগে দিয়ে দিলাম, আর এই হরগুলোর লসাগু হচ্ছে x to the power twelve. তারপর এর নিচে একটা ওয়ান আছে, ওয়ান দিয়ে একে ভাগ করা হয়েছে, তো এক দিয়ে আসলে যাকেই ভাগ করা হয় তাই হবে, অর্থাৎ এতবারই যাবে। এই যেখানে আমরা একটু রাফলি দেখিয়েছি যে one plus five by seven, এই যোগটা করতে গেলে আমরা দেখো লসাগু করি সাত, তারপর এর নিচে একটা ওয়ান আছে, ওয়ান দিয়ে একে ভাগ দিলে সাতবার যায়, সেই সাত দিয়ে উপরে গুণ করলে সাতককে সাত, এরকম একটা বিষয়। তো এরও নিচে একটা ওয়ান আছে, ওয়ান দিয়ে যদি আমরা এই x to the power twelve, এক দিয়ে আসলে হাতিকে ভাগ করলে হাতি হয়, এরকম একটা বিষয়। তো এই নিচের এক দিয়ে একে ভাগ করলে এতবারই যাবে, আর এটা দিয়ে যখনই আমরা উপরে লবের ওয়ানকে গুণ করব তাহলে এটাই হবে। তারপর এটা দিয়ে যখন একে ভাগ করব, ভাগের সময় পাওয়ার বিয়োগ হয়, অর্থাৎ বারো থেকে ছয় বিয়োগ দিলে ছয় হয়, x to the power six, সেটা দিয়ে ওয়ানকে গুণ করলে এটাই হবে। আর এইটা দেখো একই জিনিসকে একই জিনিস দিয়ে ভাগ দিলে ওয়ান হয়, সেই ওয়ান দিয়ে পরে গুণ করলে একককে এক, আর নিচের এই অংশটা আমরা ঠিক রাখলাম। এরপর এখানে দেখো চারতলা ভগ্নাংশ হয়েছে এক দুই তিন চার, তো এইটা হচ্ছে বড় টানটা একটা ভাগ চিহ্ন। তো এটা ভাঙার নিয়ম হচ্ছে এই প্রথমে উপরের ভগ্নাংশটা লিখে, হ্যাঁ, এটার বদলে একটা গুণন চিহ্ন দিয়ে এটা উল্টায় দিতে হয়। দেখো আমরা এই জিনিসটা আগে লিখেছি, তারপর এই ভাগ চিহ্নটা বড় টানটা ভাগ গুণন দিয়ে এটা উল্টায় দিলাম, এটা চলে গেল উপরে, আর এই ওয়ানটা আসলো নিচে। এরপর এটা আর এটা কিন্তু কাটাকাটি হয়, পাওয়ার অবস্থা আসলে ডাইরেক্ট কাটা যায় না, এটা বুঝে নিতে হবে। কাটাকাটি মানে যেহেতু ভাগ, তো ভাগের সময় পাওয়ার বিয়োগ হয়, তো এটা বিয়োগ করলে হচ্ছে x to the power six, আর এটা যেমন ছিল তেমনই। এখন দেখো আমাদের বাম পক্ষে যে মানটা ছিল এই যে এটার সাথে এটা পুরোটাই একই রকম চলে আসছে। তখন আমরা বলে দেবো যে অতএব এফ অফ এক্স স্কোয়ার সমান f of x to the power minus two, যেটা আমরা এই যে ডান পক্ষে যেটা বের করেছিলাম। আর এটা দেখাও যে বললে শোড লিখতে হয়, আর প্রমাণ করো যে বললে প্রমাণিত। তো এখানেই আমরা আজকের পার্ট শেষ করছি, পরবর্তী পার্ট দেখার আমন্ত্রণ রইল, ধন্যবাদ।